আরে পিসি ছেলেরা আছে না, ও কইছে না ওর বোনের বাংলাদেশে ফিরে আইতে পারবো না, আর বোনের দ্বারা যাইতে পারবো না, আর ওই মরবো রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হয়ে, যেন একটা মেয়ের নামে এরকম দুর্নাম এরকম ই দিছে, ওই মরবো, ওর লগে মরবো। আপনারা ওই হোটেলে যান, হোটেলে যাইয়া এরপর ই নেন।
এবং হোটেল থেকে আপনি
আচ্ছা আপনাদের দেখাইছে, আমার যারা তো অন্য একটা মেয়ে হইতে পারে, ও তো এটা তো আমি ওই যে অন্য লোক যে সাজাই নেন, তো হেরাও যদি সাজাই নেওয়া যায় তাইলে যদি আমার ফাঁসাতে চায়,
বলছেন
ছবি বানাইছে ওর কাছে
আমার পুরা ফ্যামিলি যদি তাহলে কি আমাকে টাকা পয়সার অভাব আছে? তোর মতো বুড়া খাটাস, তুই হেলে কি আমি বিদেশ যাইতাম?
ফ্যামিলি তাই
বিদেশ যেতে চাইতাম? আমার আত্মীয় স্বজন অনেকেই করে, উনি তো বলছে, শুনলাম তো, ওই প্রমাণ গুলা দেখাক, আর ওই ওই ছেড়াটা দেন রাস্তাঘাটে মরে, আমি অ্যাক্সিডেন্ট হয়ে যান মরে, আমি যদি এত টাকা রিয়া ছিল তাহলে আমি বিদেশ যাইতাম না, আমি বাংলাদেশি টাকা কামাইতে পারতাম, তাহলে আমি বিদেশ যাওয়ার লেগে পাসপোর্ট করতাম না, আমার পাসপোর্ট আছে, আপনাদের সবকিছু দেখাইতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং
আর চার পাঁচটা কইছে, আমি আগেও বলছি সবাই আমার দশটা হইছে, এই বেটারা প্রমাণ দিক।
হ্যাঁ সবাই প্রমাণ করুক, হেরাই আমাকে আমাকে মতো ক্যামেরার সামনে সবাই কমেন্ট করুক, কমেন্ট করার লাগবে না, সামনে কইব যে হ হেরা মা মেয়ে হ্যাঁ ব্যবসায়ীটা চোর, হ্যাঁ সময় আমাকে বিচার হইব।
আর তো আর কোনো দান্দা নাই, বুঝেন না, নতুন দান্দা বাইর করছে এবার।
ও একটা ধান্দা কোনটা বাইর করছে জানেন? ওই সরকারি খান খাইয়াইছে জেলে, কথাটা বুঝেন, চল্লিশটা বছর ওই পেলে এইটাই খাড়াইছে যে আমি জেলেতে বাইরে এই বুড়া বর্ষা আমার এক পা মারির নিচে গেছে, কারণ আমি খামু কি? অন্তত যে কোনো মাইয়ের একটা ফাঁদে হালাইয়া এরপর আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, হ্যাঁ মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি ভিক্ষা চামু, কারণ আমার তখন দিব না, আমি তো চল্লিশ বছর সরকারি খান খাইয়াইছি, কথা বুঝছেন?
আমার পা বুক ব্যথা হয়ে গেছে, আমার দাঁড়াইতে পারতেছি না।
সরকারি খান চল্লিশ বছর খাইছে, সরকার আর খাওয়াইছে, এখন আর বাইরে যে কোনো মাইয়ের একটা ফাঁদে হালাইবো, হালাইয়া মাননীয় প্রধানমন্ত্রীর কাছে হয় কই আল্লাহ আমার সব কিছু নাই, কি খামু তখন আমরা আপনারা আমার সাহায্য করেন, তখন আর ভিক্ষা দিব। ওই যে অনেক বোঝেন নাই, গণজন দেয় না জেলেতে বাইরে হয় কাছে ভিক্ষা করে সতেরো লাখ টাকা কই পাইলো হয়, হ্যাঁ কই পাইলো?
এটা বিশ্বাস করবেন না কেউ। এক মাসের মধ্যে আমার বিয়ার এক মাস মানে আমি আসবো না, খারাপ।
এটা বিচার আপনারা এটা তদন্ত নেন না, আপনারা তো গেছেন আর বাইরে যা দেখতেছেন যে কিছু নাই।
আমরা আমার মানে আমি যখন আসছি তার এক মাস আগে তো সাংবাদিক বাইরে গেছে অনেকজনে, যে বলছে উনি সাহায্য চাইছে, তো এক মাসের মধ্যে আমি আইছি, এক মাসের মধ্যে সাংবাদিক আছে, এক মাসের মধ্যে এর মধ্যে কি আর আঠারো লাখ টাকা হয়ে গেছে?
ওর মা দশটা বিয়ে হয়েছে, আমার মেয়ের বিশটা বিয়ে হয়েছে, ঠিক আছে, আর মার হয়েছে দশটা, আর মার কথা কয় না, তাহলে আর এই দশটা জামাই আইবো, বিশটা জামাই আইবো, তিরিশটা আইলে এরপর যদি কয় কমন করে যে হ হ্যাঁ এটি ব্যবসা, হ্যাঁ আমাকে এটা ওইটা লয়েছে, ওইটার বিচার আমি হইব।
এটা ভালো করে তদন্ত করা হোক।
কিন্তু কারোর তো কিছু এরকম হারামি করি নাই, আমাকে তো কোনো জায়গায় ফাঁদে পড়ি নাই, হয়তো আমার দুইটা পাও ধরছে, মা কইয়া খালা কইয়া, খালি ফোনের ফোন, আমি জুড়াই না ছিলাম, খালি ফোন, আমি ফোন ধরলে কই তো খালা ইয়ে রে দেন, মনি রে দেন, মনি কই তোরে মনি রে দেন, কে তোর লাগে আমার কথা আছে, আমি হেনতে যাবো এলে দুই মাস পরে হয় আমার অগ্রিম লইয়া যায়, আমার মেয়ের পাসপোর্ট করে দিব, বিদেশ পাঠাইবো। ওই যে তো আত্ম দর্শ আমার জুড়াইন যায়া, তখন আমার মেয়েরে কইলাম কি রে একটা জেলার আমার বাপের তো বয়স বেশি, ও আমার বান্ধবীরও কইলাম এই বেটা আমার পাও ধরে, আল্লাহ কি অসরমানি বেটাই দে আমার পাও ধরে, কি রে মা ও আমার বিদেশ পাঠাইব আম্মু।
আমি একটা কথা কইতে চাই,
এই বেটা কইছে আমরা গাড়ি ভাড়া গাড়ি ভাড়া হালায় প্রতিদিন ধরা মুখা, এই যে পাসপোর্ট অফিসে না অনেক জুতোর পাশে রুম লই, আমার তো রুম ভাড়া বাড়ি আলার আমি দিম হয় দিতে দেনাই। ও কি কইছে জানেন, আপনারা আমার দায়িত্বে রুম নিছেন, ভাড়া আমার কাছে দিবেন, আমি বাড়িওয়ালারে দিমু। আমার ঠিক হয় জানেন, পনেরো হাজার টাকা নিল দুই মাসে, টাকাটা দিতে চাই না, আমার বাধ্য করাইলো হয় আমারে, আমি কেডি করতাম হয় আমার বাধ্য করাইছে, কারণ আমি তার দশ টাকা খাই নাই, আমার সাহস আছে।
আমি খাই নাই আর। আর ঘরে আমার যা মাল সাবান আছে, আমি ট্রাক বেড়ে জোরানতে গোলাম বাজার নিছি, আমার সাক্ষী আছে, আমার মেমো আছে, প্রমাণ আছে। ওই কইতাছে আমার জীবন আমি ঢাকা শহরাইয়া আমি ভাঙ্গা চকিতে ঘুমাই নাই, আমার লাইফে আমি চকিতে ঘুমাই নাই, আমি ফগিন্নি হইতে পারি। কি অবস্থা এটা তদন্ত হয়। যেদিন করে আয় পড়লো সেদিনই করে থানাতে দুই দিন পরে পুলিশ লিয়ে যায়, পুলিশের সামনে হাত পা ধরার কান্না করতেছে, ধরাইতেছে। পরে কইলো কি যা হনে কান্না করেন কি লেগে আপনি, সেসম তো আপনি আমার সাথে যে রাত ব্যবহারটা করছেন। তখন হাত পা ধরলো, পুলিশে জিগাইলো তুমি কি করবা, আমি মুক্তি চাই। তখন হয় কইলো না টাকা নিছে সোনা গয়না।
তাহলে হেটাই তো ভাইয়া প্রমাণ দেওয়া হোক।
চুপ, আমি আমার বলতে ধর বক্তৃতা।
হ্যাঁ।
ওই যখন বলছে আমার ফ্যামিলি নিয়ে টান দিছে, ওর ফ্যামিলি নিয়ে টান দিছে, আমার ফ্যামিলি ওর ফ্যামিলি দেহর ব্যবসা করে। আর এই বিয়ার সময় আমার মা ভাই বোন কেউ তো ছিল না, ছিল আমার বান্ধবী, আমার বাসা আসছিল ওর থেকে, ওই ইস্টামে সই নিল অলিখিত কাগজে। আমার তো কোনো ফ্যামিলি জানেই না রে, সাজাই না বুড়িয়ারে তো চেনেই না, তাহলে আবার আমার ফ্যামিলি দেওয়ার ব্যবসা করে আর কিছু চিনেই না, তো এইসব তো কথা কয়।
আমি
এইটার প্রমাণে আপনারা বাড়ি করেন, ওর ফ্যামিলি আমার ফ্যামিলি আমি হয় আমরা দেওয়ার ব্যবসা করি, তো এটার প্রমাণ লাগবো না। অহন তো টিকটকার ওই যে হয়তো টিকটকার না, আর এই যে যে পিকটা বাইর করিয়া ওই সাজাইছে ওইটা দিয়ে জুতো বাইর করিয়া কয় যে এই যে ছেড়ে এনে এইটা করে, তখন ওইটাই কি আপনারা বিশ্বাস করবেন? হয়তো জেলের বাইরে খাইছে ভিক্ষা করিয়া, কথা বুঝছেন? সামরাদিক যাই তো খারাপ ব্যবহার করতো বেটা লগে, দুইশো পাঁচশো টাকা দিত। তাই এক মাসে কি আর কি এই যে সতেরো লাখ টাকা হয়ে গেল গা, গণজন এটা দেয় না যে ভিক্ষা করে হয় খাইছে।
জানাইতে চাইছি, আমার জানাইতে দেয় নাই, আর মনে হারামি।
ওরে ভয় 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 দিকে আইছে, ডরে সেরি কারো জানাই নাই, বিয়ের সময় তো আমার কয় নাই যে বুড়া আমার ভয় দেয় আইতাছে, আমি বিয়া কি বমু কি না। আমার মতন মহিলা থাকলে আবার সাদা এই যে এই ইস্টামে সই নিতে পারতো অলিখিত কাগজে। আমি তো কইতাম কি রে এটা কি এর ইস্টাম,
তা আমরা তো আর না স্বীকার করতেছি না যে না ওই নেয় নাই, আমি বলি নাই।
বাবুল তো না আমার কইতে দে, বাবুল হইছে লোক জেলার জেলা ছিল, আর দিনার আর লোক জেলার, আর কাল আমার দোকানের চামচা, তো আমার দাদি মরিয়া গেছে, ইয়া কইয়া জল্লাতের লাগে মারামারি কইরা দেশে গেছে গা, ওই দাদি মরে নাই, অর্ধাতন তলাইছে। এরপর কইতাছে গেছে গা, আমি কর বলে দাদি মরিয়া গেছে, কয় কি কয় এত মিছা কথা।
আমি একটু বোয়া লাগবো, আমি এখন পারতাছি না দাঁড়াই।
এ কয় এ কালামের দাম মানে দুনিয়ার বদনাম কইছে, আর কালামের তো না, কালামের তো টাকা খাওয়াইছে বুঝায়।
আরে বরদা দিয়ে দাও, একজন মরে রাস্তাঘাটে, আর একটা মেয়ের জীবন নষ্ট করছে না।
শোনেন, আর কালামের বইনে বইন তো বিদেশ থাকে বুঝলেন নি, বই বিয়া হয়েছে শরৎপুর কালামের বোন জামের লগে, আর এই সাজাইনার লগে ভালো একটা আন্ডারস্ট্যান্ড আছে, দেখতাম ভালো এই ভিডিও কলে কথা কইতাছে বুড়িয়ার লগে, আবার দেশের পিঠা বানাই আনলো, মাঘ মাইয়া শীতে বুইনে পিঠা সিটা বানাই দিল, তাহলে ভালোই তো টাকা পয়সা বুড়িয়াও দেয় বুড়িয়ারও দেয়।